বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা discriminant বা নিরূপক কাকে বলে সেটিকে বোঝার চেষ্টা করব বা সেটি ডিফাইন করার আমরা চেষ্টা করব। কিন্তু এটি বুঝতে গেলে আমাকে সর্বপ্রথমে আমাকে দ্বিঘাত সমীকরণ সম্পর্কে একটি বেসিক আইডিয়া থাকা কিন্তু দরকার। দ্বিঘাত সমীকরণ কাকে বলে? যে যে সমীকরণ a x square plus b x plus c is equal to zero এই এই আকারের হয়ে থাকে সেই সমস্ত সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণ বলে থাকি। যেক্ষেত্রে এ এবং বি এবং সি যেগুলি রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা হয়ে থাকে এবং a not equal to zero হয়ে যায়, এই কন্ডিশনের উপর বেস করে আমরা এই যে একটি দ্বিঘাত সমীকরণ স্ট্যান্ডার্ড আকার আমরা a x square plus b x plus c আমরা বলতে পারি। এখন এই যে আমরা দ্বিঘাত সমীকরণ একটি আকার দেখলাম, মানে একটি দ্বিঘাত সমীকরণ, সেটি a x square b x plus c এটি স্ট্যান্ডার্ড আকার। তুমি একটি দ্বিঘাত সমীকরণ two x square plus three x plus five is equal to zero হতে পারে, এটি একটি দ্বিঘাত সমীকরণ, বা x square plus five is equal to zero এটি একটি দ্বিঘাত সমীকরণ। তো এরকম অনেক দ্বিঘাত সমীকরণ হতে পারে। এবার এই সব দ্বিঘাত সমীকরণের এক্সের যে ভ্যালুর জন্য, যে ভ্যালুর জন্য এক্সের যে মানের জন্য, এক্স এখানে ভেরিয়েবল, এই দুটির ক্ষেত্রে এক্স এখানে ভেরিয়েবল, এই এক্সের যে যে ভ্যালুর জন্য এই বাম পক্ষ শূন্য হয়ে যায় সেই সেই ভ্যালুকে বলা হয় এই এই সমীকরণের সমাধান। এখন আমরা ক্লাস এইট থেকে আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান করতে শিখেছি কি ফ্যাক্টরাইজেশন মেথড বা মিডিল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে। তো এই মিডিল টার্ম ফ্যাক্টর করার মাধ্যমে আমরা এরকম দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি, কিন্তু তার থেকেও বড় বিষয় যদি আমাদেরকে একবারে এর এক্সের ভ্যালু বের করতে বলে, সেক্ষেত্রে আমাদের একটি গণিতজ্ঞ শ্রীধর আচার্য একটি ফর্মুলাও কিন্তু দিয়েছে, যেক্ষেত্রে এই এই সমীকরণটি বা এই সমীকরণটি ফ্যাক্টরাইজেশন মেথড ছাড়াও আমি ডাইরেক্টলি এইরকম সমীকরণের কিন্তু সমাধান করতে পারি। আর সেটি কি, সেই সমীকরণটাকে আমরা শ্রীধর আচার্যের সূত্র বলে থাকি। শ্রীধর আচার্য হচ্ছে এক ভারতীয় গণিতজ্ঞ যিনি আমাদেরকে একটি ফর্মুলা দেন যে এক্সের ভ্যালু হবে এক্সের ভ্যালু হবে minus b plus minus root over b square minus four ac by two a. B কি এখন a x square plus b x plus c is equal to zero, এটি যদি সমীকরণ হয়ে থাকে একটি দ্বিঘাত সমীকরণে, তাহলে এর এক্সের ভ্যালু যেটি হবে সেটি কিন্তু এইটি আমাকে বলে দিচ্ছে যে minus b plus minus root over b square minus four ac. এখানে বি কি, বি হচ্ছে এক্সের সহগ, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, আর সি হচ্ছে x to the power zero বা কনস্ট্যান্ট টার্মকে রিপ্রেজেন্ট করছে। এখন এটি করার পর শ্রীধরাচার্য একটি জিনিস লক্ষ্য করলেন, এই যে স্কোয়ার রুটের মধ্যে b square minus four a c আছে, এই ভেতরে স্কোয়ার রুটের ভেতরের যে অংশটি, এই অংশটির ওপর অনেক কিছু নির্ধারিত হয়ে যাচ্ছে। অর্থাৎ এই স্কোয়ার রুটের মধ্যে যদি পজিটিভ নাম্বার থাকে, এই স্কোয়ার রুটের মধ্যে যদি জিরো চলে আসে বা এই স্কোয়ার রুটের মধ্যে যদি নেগেটিভ নাম্বার আসে, তাহলে এই এক্সের যে মানটি পাবো সেটি এক প্রকারের এক ধরনের নাম্বারকে রিপ্রেজেন্ট করছে। মানে এর যে বীজ বা এই যে সমাধান, এক্সের যে ভ্যালু, সেটি কোন প্রকৃতির হবে সেটি নির্ণয় করছে এই b square minus four a c. এর পজিটিভ হওয়ার জন্য একটি হতে পারে, জিরো হওয়ার জন্য একটি হতে পারে, বা নেগেটিভ হওয়ার জন্য একটি মান পেতে পারি। কি দেখলেন তিনি? অবজারভেশন করে দেখলেন যদি এই একটি x square plus b x plus c is equal to zero এই সমীকরণের এ বি সি যদি বাস্তব সংখ্যা হয় এবং a not equal to zero হয়, সেই সমীকরণের যদি b square minus four a c যদি জিরো হয়, সেক্ষেত্রে এই সমীকরণের সেই সমীকরণের বীজগুলি বাস্তব এবং সমান হবে। আবার যদি b square minus four ac greater than zero হয়, অর্থাৎ পজিটিভ পজিটিভ হয়ে থাকে, তাহলে সেটি বাস্তব এবং অসমান হবে। এবং যদি b square minus four ac less than zero হয়, সেক্ষেত্রে সেই সমীকরণের বীজে আমরা বাস্তব বীজ পাবো না। বাস্তব বীজ পাবো না মানে স্কোয়ার রুটের মধ্যে নেগেটিভ হওয়ার অর্থ হচ্ছে বাস্তব বীজ পাবো না, তার অর্থ হচ্ছে এখানে আমরা ইমাজিনারি বা কমপ্লেক্স রুট পাবো। ঠিক আছে, তো আমরা সে বিষয়ে যাচ্ছি না, আপাতত আমরা বুঝলাম যে এই তিনটি কন্ডিশন হতে পারে। বিপরীত উক্তিগুলি সত্য মানে যদি উল্টোটা হয়, মানে বাস্তব এবং সমান বীজ কোনো একটি সমীকরণ দ্বিঘাত সমীকরণে যদি পাওয়া যায়, তার অর্থ হচ্ছে b square minus four ac is equal to zero হবে, তবে সেটি পসিবল, মানে এটি উল্টোভাবে বলতে পারি। তো আমরা এই কন্ডিশন তিনটি কিন্তু পাবো। এখন এই যে b square minus four ac এর উপর ডিপেন্ড করছে একটি সমীকরণের রুটের প্রকৃতি কীরকম হবে, আর সেই কারণে এটি কোনো একটি সমীকরণের bijer prokriti নির্ণয় করতে হেল্প করছে, তাই জন্য একে নিরূপক বলে, অর্থাৎ এই bijer prokriti নিরূপণ করতে হেল্প করছে। দেখো তার ডেফিনেশনটি এবার যদি ভালো করে বোঝার চেষ্টা করো যে বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে x square plus b x plus c is equal to zero এই সমীকরণের নিরূপক বা discriminant বলা হয়, কারণ এটি সমীকরণটির বীজ দ্বয়ের। এখন দ্বিঘাত সমীকরণ দুইটি বীজ, ম্যাক্সিমাম আমরা দুইটি বীজ পেতে পারি, তাহলে এই দুইটি bijer prokriti কীরকম হবে, বাস্তব হবে না বাস্তব এবং সমান হবে, বাস্তব এবং ভিন্ন হবে, না বাস্তব বীজ পাবোই না, ইমাজিনারি বীজ পাবো, ইমাজিনারি রুট পাবো, এইটি ডিপেন্ড করছে এই নিরূপকের ওপর। আর তাই এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে আমরা নিরূপক বলে থাকি। তাহলে যদি এখনও ক্লিয়ার হয়ে থাকে, কনসেপ্টটি যদি ক্লিয়ার হয়ে থাকে, তাহলে আমরা এই কোশ্চেনটি তুললে আমরা বুঝতে পারবো। দেখো এখন যদি আমাকে এরকম কোশ্চেন করে যে x square plus x plus one is equal to zero, এই সমীকরণের বীজদ্বয় বাস্তব, এটি সত্য না মিথ্যে? এই সমীকরণের ফ্যাক্টরাইজেশন মেথড বা শ্রীধরাচার্য সূত্র প্রয়োগ করে এই এক্সের ভ্যালু বের করার কোনো প্রয়োজনই নেই, কারণ আমি যদি এই সমীকরণের b square minus four ac কত হবে সেটি দেখার চেষ্টা করি, বি বলতে কি? বি বলতে হচ্ছে এক্সের সহগ, অর্থাৎ এক্সের সহগ কী আছে ওয়ান, তার স্কোয়ার মাইনাস ফোর, এ কী আছে এও এক্স স্কোয়ার সহগ অর্থাৎ ওয়ান, সি কত আছে এই কনস্ট্যান্ট টার্ম মানে ওয়ান, অর্থাৎ আমি পাচ্ছি ওয়ান স্কোয়ার মানে ওয়ান into four অর্থাৎ মাইনাস থ্রি, তাহলে এটি কি লেস দ্যান জিরো। যদি b square minus four ac less than zero হয়ে থাকে তাহলে আমরা বাস্তব মান কিন্তু পাবো না, আমরা এখান থেকেই বুঝতে পারলাম। দেখো এই তিন নম্বর কন্ডিশন থেকে আমরা বুঝতে পারলাম যে যদি লেস দ্যান জিরো হয় তাহলে বাস্তব মান আমরা পাবো না। আমাকে কি বলেছে বীজদ্বয় বাস্তব হবে, তাহলে এটি কিন্তু সম্পূর্ণ ফলস বা মিথ্যা স্টেটমেন্ট। দ্বিতীয় কোশ্চেনটি যদি দেখি আমরা দুই নম্বরটি, যে x square minus x plus two, এর ক্ষেত্রে যদি আমরা b square minus four ac অর্থাৎ নিরূপক কী সেটি বের করার চেষ্টা করি তাহলে কি দেখতে পাবো, বি হচ্ছে এখানে, বি এখানে হচ্ছে মাইনাস ওয়ান। মাথায় রাখবো আমরা যে আমরা যে স্ট্যান্ডার্ড আকারটি x square plus b x plus c is equal to zero, তাই এখানে যখন মাইনাস আছে তার অর্থ হচ্ছে বি কিন্তু মাইনাস ওয়ানকে রিপ্রেজেন্ট করছে। আমরা এর সঙ্গে কম্পেয়ার করলেই বুঝতে পারছি। তাহলে বি যদি মাইনাস ওয়ান হয়ে থাকে তাহলে minus one square minus four into a মানে এ মানে ওয়ান, সি মানে হচ্ছে দুই, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস চার দুই আট অর্থাৎ মাইনাস সেভেন, যেটিও কিন্তু লেস দ্যান জিরো। আমাকে কি বলেছে এই সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, হ্যাঁ বাস্তব নয় ঠিক বলেছে, তাহলে এটি কিন্তু ট্রু স্টেটমেন্ট। তাহলে আমরা এক্ষেত্রে আমরা এই সমীকরণের সমাধান করার কোনো প্রয়োজন হলো না, বা সমাধান করে এক্সের মানকে দেখে আমাকে বিবেচনা করার প্রয়োজন হলো না বীজটির প্রকৃতির কী হবে। আমরা নিরূপকের নিরূপকের মানের ভ্যালুর ওপর বেস করে আমরা বলে দিতে পারলাম কোন বীজটি বাস্তব হবে এবং কোন বীজটি বাস্তব হবে না। তাহলে আশা করছি এই ভিডিওতে আমরা নিরূপক কী এবং নিরূপক কীভাবে হেল্প করে আমাদের কোনো সমীকরণের রুটের প্রকৃতি নির্ণয় করতে সেটা আমরা বোঝাবার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর আরও যদি কোনো টপিক নিয়ে কোনো কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, চেষ্টা করবো সেগুলো সলভ করার। Thank you for watching.